বিপিএলের ফাইনাল ম্যাচ রাজশাহী ওয়ারিয়র্স বনাম চট্টগ্রাম রয়্যালস। এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের পার্থক্য, দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সময়সূচি।
চলুন প্রথমে দেখে নেওয়া যাক রাজশাহী ওয়ারিয়ার্সের top order batsman. Number 1, Sahibzada Farhan, opening batsman. Number 2, Tanzid Hasan Tamim, opening batsman. Number 3, Kane Williamson, one down batsman. এখন দেখে নেওয়া যাক চট্টগ্রাম রয়্যালসের top order batsman. Number 1, Mirza Tahir Baig, opening batsman. Number 2, Mohammad Naim Sheikh, opening batsman. Number 3, Mahmudul Hasan Joy, one down batsman. এখন দেখে নিব রাজশাহী ওয়ারিয়ার্সের middle order batsman. Number 4, Najmul Hossain Shanto, middle order batsman এবং captain. Number 5, Mushfiqur Rahim, wicket keeper batsman. Number 6, James Neesham, batting allrounder. Number 7, Akbar Ali, middle order batsman. এখন দেখে নেওয়া যাক চট্টগ্রাম রয়্যালসের middle order batsman. Number 4, Hasan Nawaz, middle order batsman. Number 5, Zahiduzzaman, wicket keeper batsman. Number 6, Mehedi Hasan, batting allrounder এবং captain. Number 7, Asif Ali, middle order batsman. এখন দেখে নিব রাজশাহী ওয়ারিয়ার্সের লোয়ার অর্ডার ব্যাটসম্যান এবং বোলার। নাম্বার 8, Abdul Gaffar Saqlain, bowling allrounder. Number 9, Tanzim Hasan Sakib, fast bowler. Number 10, Binura Fernando, fast bowler এবং নাম্বার 11, হাসান মুরাদ, স্পিন বোলার। এখন দেখে নিব চট্টগ্রাম রয়্যালসের লোয়ার অর্ডার ব্যাটসম্যান এবং bowler. Number 8, Amir Jamal, bowling allrounder. Number 9, Mukidul Islam Mugdho, fast bowler. Number 10, Shoriful Islam, fast bowler এবং নাম্বার 11, তানভীর ইসলাম, স্পিন বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা বেশি, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক রাজশাহী ওয়ারিয়ার্স বনাম চট্টগ্রাম রয়্যালসের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনিউ। তারিখ 23 জানুয়ারি 2026, সময় শুক্রবার সন্ধ্যা 6টা বাংলাদেশ সময়। ভেনিউ শেরে বাংলা ন্যাশনাল স্টেডিয়াম, ঢাকা। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করবেন? ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।